مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان.
فبأي آلاء ربكما تكذبان؟
يخرج منهما اللؤلؤ والمرجان.
فبأي آلاء ربكما تكذبان؟
পুরা ঢাকা শহরে সবথেকে গরম বেশি মনে হয় আমারই লাগে, এজন্য চিন্তা করলাম একদিনের জন্য ঢাকা শহর ছেড়ে পালাবো।
তো গাইস, এই জন্যই আমরা ঢাকা শহর ছেড়ে চলে আসলাম এক গ্রামগঞ্জে। দেখেন, তো এখন আপাতত আমরা এক জায়গায় যাওয়ার জন্য অপেক্ষা করতেছি গাইস। আসসালামু আলাইকুম নাজির, उम्मीद करता हूँ आप सब खैर खैरियत है। ये देखे हुए भाई है, ये बार बार ये मेरा गांव है।
এ গাঁও বহুত খুবসুরত হে। আসলে আমাদের গন্তব্য হচ্ছে নরসিংদীর মাধবদীতে, এজন্য আমরা কুড়িল থেকে পূর্বাচল হয়ে নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভিতর দিয়ে যাচ্ছিলাম। আর এখানে গ্রামটা খুবই সুন্দর, আমরা এই গ্রামের দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছিলাম এবং পাশে ছিল শীতলক্ষ্যা নদী। এটি ছিল একদম আমাদের গোপালগঞ্জের মধুমতি নদীর মতো, ভালোই লাগছিল যেতে। তো আমাদের মেইন উদ্দেশ্য ছিল যে আমরা ওইখানে গিয়ে একটু ঘুরবো ফিরবো, গোসল করব। কিছুদিন ধরে গরমে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম, আর আপনারাও জানেন যে এখন কেমন গরম পড়ছে। আমার কাছে মনে হচ্ছিল যে কোনো গ্রামে গিয়ে ডিপ ওয়েলের পানি দিয়ে যদি তিন চার ঘন্টা একটানা গোসল করতে পারি, আমার মনে হয় আর এই গরমের মধ্যে আমার আর গরম লাগবে না। হ্যাঁ, তো অবশেষে আমরা আমাদের গন্তব্যের মাঝপথে একটু রেস্ট নিলাম আমাদের বন্ধুবর কারি সাহেবের বাসায়। সেখানে কিছুক্ষণ থাকার পরে আমরা মাহেন্দ্রতে করে চলে আসি নরসিংদীর পাঁচদোনা মোড়ে এবং সেখানে গিয়ে মাহবুব ভাই আমাদেরকে শরবত অফার করে। আমরা সবাই মিলে শরবত খেয়ে ঠান্ডা হই এবং সেখান থেকে রিক্সাতে করে মাধবদী পৌঁছালে মাধবদী থেকে আমাদের কিছু প্রিয় ভাই আর আমাদের সাথে যুক্ত হয়, যারা আমাদেরকে মূল জায়গায় নিয়ে যাবে। তো আমরা একসাথে মিলে সেখানে যাইতে থাকি আর একদম ভিতরে গ্রামের ভিতরে চলে আসি এবং সেই জায়গাটাও ছিল খুবই সুন্দর। তো অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছানোর পর সেখানে গিয়ে দেখি যে আমাদের আরও কিছু ক্ষুদে ভক্তবৃন্দ অপেক্ষা করছে। তো সেখানে গিয়ে আমরা তাদের সাথে সালাম বিনিময়ের পরে তাদের অনুরোধে আমরা একসাথে কোরআন থেকে তেলাওয়াত করি। তেলাওয়াতের ক্লিপটিও থাকছে, আপনারা অবশ্যই শুনবেন আশা করি ইনশাল্লাহ।
قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا.
والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا.
কোরআন তেলাওয়াত শেষে এই ভর দুপুরে আমরা কাঁচা আম মাখানোর একটি আয়োজন করি। এই ভর দুপুরে আসলে কাঁচা আম মাখায় খাওয়ার মজাই আলাদা। আমরা যারা গ্রামে থাকি শুধুমাত্র তারাই বুঝতে পারবো। তো আমরা ডিপ টিউবওয়েলের পানিতে গোসল করার জন্য অপেক্ষা করি। আর যখন গোসল করতেছিলাম তখন মনে হচ্ছিল যে বছর খানিকের মধ্যে মনে হয় গরম আমাকে ছুঁইতে পারবে না, এত ভালো লাগতেছিল।
তো অবশেষে আমরা আলামিন ভাই এবং ইমন ভাইয়ের দাওয়াতে তাদের রেস্টুরেন্ট ভিজিট করলাম মাধবদীতে। তাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে হলো ওয়েস্টার ক্যাফে এবং তাদের একটি ট্রাভেলস এজেন্সি আছে, সেটার নাম হচ্ছে হলো রঙ্গন হলিডেজ, মাধবদীতেই। তারা আমাদেরকে তাদের অ্যারাবিয়ান ফুড, অ্যারাবিয়ান খাপসা দিয়ে তারা আমাদেরকে অতিথি আপ্যায়ন করে। খুবই মজার ছিল খাবারটা, আপনারা অবশ্যই সেখানে যাবেন। খুবই অমায়িক এবং অতিথিপরায়ণ একজন মানুষ আলামিন ভাই, আমার খুবই ভালো লেগেছে সেখানে যতটুকু মুহূর্ত কাটিয়েছি। তো অবশেষে আমরা একটু কোরআন তেলাওয়াত, হামনাতের একটু আড্ডা দিয়ে তাদের সাথে কথাবার্তা বলে আমরা ফিরে আসলাম আমাদের গন্তব্যস্থানে।
আমার খুবই পছন্দের একজন কারি, তার তেলাওয়াত আমি মন্ত্রমুগ্ধ হয়ে শুনি, আসলে অনেক ভালো লাগে যে বাংলাদেশে আমি আমি সত্যিকার অর্থে মনে করতাম যে এটা দেশের বাইরের হয়তো কোনো কারি। আমি সেদিন নাম খুঁজতে গিয়ে যখন শামসুল হক নাম দেখলাম, আমি তখন একটু অবাক হয়েছি যে তাহলে তো এটা মনে হয় আমাদের বাংলাদেশি কিনা, আমার তখনও একটু সন্দেহ ছিল। পরে যখন ভালো করে আবার একটু খোঁজ খবর নিতে গিয়ে দেখলাম যে না, আসলেই বাংলাদেশেরই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. صدق الله مولانا العظيم.
অবশেষে আমরা ফিরে যাচ্ছি আমাদের যার যার নিড়ে, যার যার গন্তব্যস্থানে। তো গাইস, আপনাদের আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকে হাজারো হাজারো ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, ভালোবাসা রাখবেন, ইনশাআল্লাহ আমাদের ভাইদেরকে ভালোবাসা দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা ফিরে যাচ্ছি এখন আমাদের বাসায়। আসসালামু আলাইকুম। অনেক ভালো কেটেছে আমাদের, একসাথে ঘোরাফেরা, একসাথে গল্প ঘোরার মধ্যে আসলে তীব্র যন্ত্রণায় ছটফট আবার এই বাসায় ঢাকার আশেপাশে কোথায় যাব, শেষ পর্যন্ত এই যে ভাই এনার বাড়িতে আসলাম, বিভিন্ন জায়গায় গেলাম, বিভিন্ন মানুষের সাথে দেখা হইলো, দেখা হইলো, খুব ভালো লাগলো। আপনারাও সাথে থাকলেন এই পর্যন্ত, ভিডিও শেষ পর্যন্ত যারা যারা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।